আলোচ্য বিষয় হল রেডিক্যাল বা বৈপ্লবিক নারীবাদের বৈশিষ্ট্য, অর্থাৎ ফিচার্স অফ রেডিক্যাল ফেমিনিজম। এই রেডিক্যাল নারীবাদীরা বিশ্বাস করেন যে সমাজের সবচেয়ে মৌলিক বৈশিষ্ট্য হল লিঙ্গভিত্তিক নিপীড়ন ও যৌন নিপীড়ন। সমাজের অন্যান্য ধরনের বিভাজন ও তজ্জনিত অন্যায় যথা শ্রেণী শোষণ, বর্ণবৈষম্য, এগুলো গৌণ। আর দ্বিতীয়ত হচ্ছে যে মানুষের মধ্যে শারীরিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে গড়ে ওঠা বিভাজনই হলো সবচেয়ে গভীর সামাজিক বিভাজন। অর্থনৈতিক শ্রেণীভিত্তিক দ্বন্দ্ব নয়, বরং লিঙ্গভিত্তিক দ্বন্দ্বই হলো প্রধান ও প্রাথমিক দ্বন্দ্ব। তৃতীয়ত হচ্ছে যে লিঙ্গভিত্তিক বৈষম্যের মূল কারণ হলো সমাজের পিতৃতান্ত্রিক কাঠামো। চতুর্থত, পিতৃতন্ত্র হলো একটা রাজনৈতিক সাংস্কৃতিক আধিপত্যের ভিত্তি। পঞ্চমত হচ্ছে যে সত্যিকারের নারী মুক্তির জন্য একটা লিঙ্গ বিপ্লব প্রয়োজন, যা পিতৃতন্ত্রের অবলুপ্তি ঘটাতে পারে। ষষ্ঠত, রেডিক্যাল নারীবাদীদের মধ্যে পরস্পর বিরোধী ও পৃথক ধারণা দেখা যায়। যেমন রেডিক্যাল নারীবাদীরা মনে করেন নারীর প্রজনন ক্ষমতায় নারীদের গর্ব করা উচিত, কারণ এই বিশ্ব সংসার তাদের কারণেই গতিশীল। তাই তাদের পুরুষদের মতো হওয়ার দরকার নেই। তাদের নিজেদের গুণ সম্পর্কে সচেতন হয়ে সকল নারী সম্প্রদায়কে ঐক্যবদ্ধ হয়ে পিতৃতন্ত্রের বিরুদ্ধে লড়াই করা উচিত। নারী ও পুরুষের মধ্যেকার পার্থক্যকে তারা মেনে নিয়েছেন এবং তাদের মতানুযায়ী নারীরা পুরুষদের তুলনায় সবসময় উৎকৃষ্ট, কারণ তাদের প্রজনন ক্ষমতা আছে যা পুরুষের নেই। মূলত ফ্রান্স এবং মার্কিন যুক্তরাষ্ট্রে এই ধরনের প্রসার ঘটে। এছাড়াও যে অনেক রেডিক্যাল নারীবাদীরা পুরুষদের শত্রু হিসেবে দেখেন। তাদের মতে নারীদের উপর সমস্ত রকমের অত্যাচারের মূল নিহিত আছে পিতৃতন্ত্রে এবং পিতৃতন্ত্র পুরুষদের দ্বারা সৃষ্ট। তাই প্রত্যেক পুরুষই নারীর শত্রু, আর প্রত্যেক নারীই হলো পুরুষদের অত্যাচারের সর্বজনীন শিকার। তাই এইভাবে এই রেডিক্যাল বৈপ্লবিক নারীবাদের বৈশিষ্ট্য আলোচনা করা হলো। তো এটা হচ্ছে রেডিক্যাল বা বৈপ্লবিক নারীবাদের বৈশিষ্ট্য।